সকলের সুস্থতা এবং নেক হায়াত কামনা করে আজকের এই রেসিপিটি শুরু করছি। আসসালামু আলাইকুম, welcome to my channel Mousumi's Mini Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝটপট কম সময়ে সুজি দিয়ে প্যানকেক তৈরির রেসিপি। সকালে কিংবা বিকালের নাস্তায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। ইলেকট্রিক বিটার বা ব্লেন্ডারে ব্লেন্ড করার ঝামেলা ছাড়াই আজকের এই কেকগুলো তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই প্যানকেক তৈরির উপকরণগুলো এক নজর দেখে নেই। এইখানে আমি নিয়েছি বেকিং সোডা, নিয়েছি বেকিং পাউডার, গুঁড়া দুধ, সুজি, লিকুইড দুধ, নিয়েছি এখানে চিনি, ময়দা, আর নিয়েছি এখানে ডিম। এখানে আরও নিয়েছি ভ্যানিলা এসেন্স। আরও কিছু উপকরণ অ্যাড করব, তবে সেগুলো ব্যাটার তৈরি করার সময় অ্যাড করব স্টেপ বাই স্টেপ। এই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলেও আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ উপকরণগুলো ফলো করে পারফেক্ট প্যানকেক তৈরি করতে পারবেন। একটা বাটিতে আমি 1 কাপ সুজি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে নিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে উপকরণগুলো কমিয়ে অথবা বাড়িয়ে দিয়ে দিতে হবে। এখানে হাফ কাপ লিকুইড দুধ দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম 1/4 কাপের মতো চিনি। মিষ্টির পরিমাণ আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন, তবে সেই ক্ষেত্রে সর্বোচ্চ 1/3 কাপ দিতে পারেন। বেশি চিনি দিলে প্যানকেকগুলো প্যানে থেকে উঠতে চাইবে না, লেগে লেগে আসবে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দর করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখবেন যে চিনি গলে পানি ছেড়ে দিয়েছে, তখনই বুঝতে হবে যে এই ব্যাটারটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এইবার আমি এখানে আরও হাফ কাপ লিকুইড দুধ অ্যাড করব। এখানে মোট 1 কাপ লিকুইড দুধ অ্যাড করেছি। এখানে কিন্তু কোনোভাবেই পানি অ্যাড করা যাবে না, তাহলে প্যানকেকগুলো খেতে ভালো লাগবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম 30 মিনিট পর। 30 মিনিট পর এই সুজির ব্যাটারটা একদম সফট হয়ে যাবে, আর প্যানকেকগুলোও কিন্তু অনেক সফট হবে। দিয়ে দিলাম এখানে ডিম। আমি এখানে ছোটো সাইজের দুটো ডিম দিয়েছি, আপনারা যদি বড় সাইজের ডিমগুলো দেন তাহলে একটা দিলেও হবে। এবার হ্যান্ডউইচের সাহায্যে খুব সুন্দর করে এগুলোকে বিট করে নিতে হবে। খুব ভালোভাবে বিট করতে হবে, একটু সময় নিয়ে বিট করতে হবে যেন এগুলো ফোমি ফোমি ভাব হয়ে যায়। তো আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি, খেয়াল করলে হয়তোবা বুঝতে পারবেন আমার এই ব্যাটারটা কিন্তু ফোমি ফোমি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব, তবে সবগুলো উপকরণ অ্যাড করব না, মানে পরবর্তী উপকরণগুলো পর্যায়ক্রমে আমি অ্যাড করছি। যেমন এখানে দিয়ে দিলাম গুঁড়া দুধ, বেকিং সোডা, বেকিং পাউডার। এগুলোর পরিমাণ খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন আমি কতটুকু করে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচের পরিমাণ ভিনেগার।
দিয়ে দেবো এখানে ভ্যানিলা এসেন্স, আরও এখানে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আমি স্টেপ বাই স্টেপ এই উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি, একবারেই সব উপকরণগুলো দেওয়া যাবে না। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিতে হবে। আমার কিন্তু এগুলো খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা অনেক পাতলা, তো সেই জন্য এখানে আমি অ্যাড করব ময়দা। ময়দা একবারে দিয়ে দেব না, তাহলে এই ব্যাটারটা শক্ত হয়ে যেতে পারে বা ব্যাটারের দলা দলা ভাব হয়ে যেতে পারে। অল্প অল্প করে ময়দা দিব আর এই ব্যাটারটা তৈরি করে নেব। এখনও এই ব্যাটারটা অনেক পাতলা, সেজন্য আবারও আমি এখানে অল্প একটু ময়দা দিয়ে দিব। আর ব্যাটারটা কতটুকু পাতলা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার আমি অল্প একটু ময়দা অ্যাড করে দিলাম। খুব সুন্দরভাবে এগুলোকে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। এলোপাথারি মিশিয়ে নিলে ব্যাটারের ভিতরে বাবলস ক্রিয়েট হবে, তখন কিন্তু কেকগুলো ভালো হবে না। আমার কিন্তু এই ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, এর ঘনত্বটা দেখলেই বুঝতে পারবেন। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, টিস্যু পেপার দিয়ে মুছে দিব। প্যান হালকা একটু গরম হলেই এখানে কিন্তু ব্যাটারটা দিয়ে দিব। আর এখানে কিন্তু কোনো তেলই অ্যাড করতে হবে না, এই অল্প একটু তেলেই আমি সবগুলো প্যানকেক তৈরি করে নেব। আমি 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম এবং ব্যাটারের ঘনত্ব কেমন সেটা খেয়াল করলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন। একসাথে আমি 2টা প্যানকেক তৈরি করব, সেই জন্য আমি আরেক পাশে আরেক চামচ ব্যাটার দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। লোতে রেখে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করে নিতে হবে। যখন দেখবেন যে এই উপর থেকে এই কেকগুলো হয়ে গেছে, তখনই কিন্তু এগুলো ঢাকনা খুলে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। ঢাকনায় যে ফুটোটা ছিল সেটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। 2 থেকে 3 মিনিট পর এগুলো আমি উল্টিয়ে দিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার এসেছে। উল্টিয়ে দেওয়ার পর 30 সেকেন্ডের মতো এগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে কিন্তু এই প্যানকেকগুলো তৈরি হয়ে যাবে। আমি একদম সহজভাবে এই প্যানকেকগুলো তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছেও অনেক সহজ এবং ভালো লাগবে। আপনারা যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করব রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যেন পরবর্তী কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আমি একদম সহজভাবে এই রেসিপিগুলো দেখিয়ে থাকি। আমার চ্যানেলে আরও অনেক ধরনের রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলোও ভিজিট করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল ঝটপট সুজির প্যানকেক। দেখতে মাশাআল্লাহ অনেক লোভনীয় ও আকর্ষণীয় লাগছে। আলহামদুলিল্লাহ, খেতেও এগুলো অনেক মজা হয়েছিল। তবে বলে রাখা ভালো, এই কেকগুলো একটু সফট আবার একটু ক্রিস্পি হবে। সফট ও ক্রিস্পির কম্বিনেশন থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি সবগুলো কেকই অনেক সুন্দর একটা কালার হয়েছে। মাশাআল্লাহ, এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছে।
আর এগুলো খেতেও তো অনেক মজা হয়েছে। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক থেকে দেখবেন, রেসিপি ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। ভিডিওটি যারা একদম শেষ পর্যন্ত চলে এসেছেন তবে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আপনাদের কেমন হয় কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবেন। ভিডিওটি যারা শেষ পর্যন্ত কন্টিনিউ করলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং পেজটা ফলো দিয়েছেন আর নিয়মিতভাবে চ্যানেল পেজের সাথে আছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী রেসিপি শেয়ার করা পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।